বলেছে যিনি মুর্শিদ তিনি খোদা। এই কথাটা আহলে সুন্নাত ওয়াল জামাতের দৃষ্টিতে কতটুকু গ্রহণযোগ্য?
যিনি মুর্শিদ তিনি খোদা, হুকুম পালন কর তার। যিনি মুর্শিদ তিনি খোদা, হুকুম পালন কর তার।
সুন্নিয়ত মানে ভন্ডামি নয়, ভন্ডামি মানে সুন্নিয়ত নয়, সুন্নিয়ত মদিনাওয়ালার দল, ঠিক না বেঠিক? যিনি মুর্শিদ তিনি খোদা, এই কথা তো শিরক। এটা তো কখনো কোনো মুমিন বা মুসলমানের কথা না। তার তওবা করা লাজেম হয়ে গেছে, তার ঈমান এখন নেই। যদি এটা বলে থাকে তাহলে তার ঈমান নেই, তাকে তওবা করতে হবে। সে যদি বিবাহিত হয়ে থাকে তাহলে স্ত্রীও তালাক হয়ে গেছে অটোমেটিক। খবরদার, আবেগে আবেগে ঈমান হারা হইও না, খবরদার বলে দিলাম। আবেগে নিজের বউরে যদি মা ডাকো হবে না। যিনি মুর্শিদ তিনি মুর্শিদই, যিনি আল্লাহ তিনি আল্লাহই, যিনি রসুল তিনি রসুলই। মুর্শিদকে আল্লাহ মনে করলে, মুর্শিদকে রসুল মনে করলে এটা ঈমান থেকে বের হওয়ার কারণ হবে, শিরক হবে। মুর্শিদের মাধ্যমে আল্লাহ পাওয়া যায়, মুর্শিদের মাধ্যমে রসুল পাওয়া যায়, মুর্শিদ ভজনের মাধ্যমে আল্লাহ ভজা যায়, মুর্শিদ ভজনের মাধ্যমে রসুলের ভজন হয়, সাধন ভজন হয়, ওইটার সাথে এটা লিঙ্ক আছে। কিন্তু মুর্শিদকে খোদা মনে করলে, মুর্শিদকে রসুল মনে করলে ঈমান থাকবে না। লা শারীকা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লাইসা কামিসলিহি শাই। আল্লাহর কোনো অংশীদার নাই, আল্লাহর সমান কেউ নাই, আল্লাহর মতো কেউ নাই। খবরদার বলে দিলাম, আল্লাহকে আল্লাহই ভাবতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ভাবতে হবে, পীর ও মুর্শিদকে পীর ও মুর্শিদই ভাবতে হবে। পীরকে যদি আপনি আল্লাহ মনে করেন তাহলে মুশরিক তারা মূর্তিকে আল্লাহ মনে করে, তাদের আর আপনার মধ্যে তো কোনো পার্থক্য রইল না। পীরের মাধ্যমে আল্লাহ পাওয়া যায় এটা সত্য, পীরের মাধ্যমে রাসূল পাওয়া যায় এটা সত্য, কিন্তু পীর তিনি খোদা, এই দৃষ্টিভঙ্গি কখনোই গ্রহণ করা যাবে না। নাম মেনশন করে যে প্রশ্নটা করেছেন করেছেন, কিন্তু আমার কথা হলো উনি ছাড়াও আরো অনেক আছে এই দেশে এরকম কথা বলে। সবাইকে আমার পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, তওবা করুন, তওবা করুন, আল্লাহকে ভয় করে তওবা করুন। খবরদার এই ধরনের কথা কেউ বলবেন না, সমর্থনও করবেন না। আমাদের দেশটা এখন ভরে গেছে হলো বাউল বক্তা দিয়া। কি আজীব ব্যাপার, জিকির করতে গিয়া এমন কিছু বিকৃত আওয়াজ, এমন কিছু পরিস্থিতি মঞ্চে মুসল্লিদের মাঝে করে, যেগুলি দেখে ওয়াহাবি নজদি খারিজিরা আমাদেরকে ভণ্ড বলে, তাদের কারণে আমরা গালি শুনি।
পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমার ডাকতাছে।
পানি গরম গহরাইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, গর গহরাইয়া পড়তাছে কারিশা বাবা।
ব্যাখ্যা দিবা তুমি, ব্যাখ্যা যেখানে দিবা ওইখানেটা বলবা, ওই মজলিসে তুমি এটা বলতে পারো। ব্যাখ্যা যেখানে দিতে পারবা না, যেখানে সবাইটা বুঝবে না, সেখানে তোমার এটা বলাই তো নাই। সব কথাই সব জায়গায় যদি বলা হইতো তাহলে তো সমাজ নষ্ট হয়ে যেত। আমি আহ্বান করবো এই ধরনের ভণ্ডামি সিস্টেমের কাছ থেকে বের হয়ে আসেন। ওই দিন আমাকে আমার এক ভাই হাসানুল্লাহ আজাদ সে দেখালো, এক লোক জিকির করতে করতে স্টেজ থেকে হুদাই লাফ মাইরা পড়ে গেছে। হুদাই কোনো কারণ না, দুপুর করে পড়ে গেছে, মানে ভাইরাল হওয়ার ধান্দা। আরেক লোকে তরমুজ খাইতেছে, লাইভে আইসা তরমুজ খায়, খবর করুক। এই কি, এগুলি কি আলেমদের কাজ? এগুলি কি কোনো আলেমের কাজ যে লাইভে আইসা দুপুর দুপুর আওয়াজ হইতেছে আর তরমুজ খাইতেছে? এগুলি কি আলেমের কাজ? হ্যাঁ, গজলের সময়
রাগ বাহানি চ রহন কাল্লা বাবা কাল্লা বাবা কাল্লা বাবা রাগ বাহানি চ রহনে রাগ বাহানি চ রহনে নুরি বাবা রাগ বাহানি মনে দে ও নুরি সা রাগ বাহানি মনে দে জিকির হবে।
গজল গাইতেছে, কেমনে জানে কয়, এগুলি কি? এগুলো থেকে বের হয়ে আসেন। এগুলির কারণে আজকে আমরা বাতিলদের কাছ থেকে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য শুনি। কোন ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক নাই। আমরাও জিকির করি, করি কিনা ভাই? আজকে তো আমিও জিকির করছি। কোন ভণ্ডামি আপনার এই জিকিরের মধ্যে দেখেছেন? আল্লাহকে ডেকেছি, আল্লাহর শানে হামদে বাড়ি তালা পড়েছি, কত সুন্দর মানুষ জিকির করেছে। এগুলি থেকে বের হয়ে আসতে হবে। জিকির চলবে, সামাও চলবে, কিন্তু ভণ্ডামি চলবে না। ঠিক না ঠিক? সুন্নি দাবি করার অধিকার আপনার আছে, কিন্তু সুন্নি দাবি করে সুন্নিয়তকে কলঙ্কিত করার অধিকার আপনার নাই। বিশেষ করে আমাদের ব্রাহ্মণবাড়িয়াটা শেষ করে দিল কয়েকটা পাগলের কারণে, গোটা একটা প্রজন্ম ধ্বংস হয়ে যাচ্ছে। সূরা ফাতিহা পড়তে পারে না, লম্বা লম্বা চুল রেখা কি ওয়াজ করে স্টেজের মধ্যে, কি করে না করে।
আমাদের পরবর্তী প্রজন্মটা কোন দিকে যাচ্ছে? যে ছেলেগুলি মাদ্রাসায় পড়বে, কোরআন হাদিস পড়বে, ওয়াজ নসিহতের জন্য নিজেদেরকে ওইভাবে পারফেক্ট ভাবে তৈরি করবে, ওইদিকে না যায় একটা সূরা পড়তে পারে না ঠিক মতো, খুতবা পড়তে পারে না ঠিক মতো, এ মোটামুটি ফাকরি বান্ধা শিখছে, ফাকরি কই বান্ধে এইখান পর্যন্ত নিয়ে আসে, সেজদা দিলে কপাল আর মাটিতে লাগবে না, এই ধরনের পাগড়ি বান্ধাও জায়েজ নাই। যেই পাগড়ি বাঁধলে কপাল জমিনে লাগবে না সেজদা দিলে, ওই পাগড়ি জায়েজ নাই। পাগড়ি বাঁধতে হবে এমন জায়গায়, ওই যে দেখেন উনি বাঁধছে, কপাল খালি আছে, এই যে দেখেন উনিও বাঁধছে, কপাল খালি আছে না, এইভাবে পাগড়ি বাঁধতে হবে। পাগড়ির কারণে এমন ভাবে পাগড়ি বাঁধছে একেবারে ভ্রু এখান পর্যন্ত চলে আসছে, এই ধরনের পাগড়ি মাকরু। কোন মতে একটা কোটি, দুইটা কোটি, দুইটা পাগড়ি, মাথা একটা গলা একটা, পড়তে পারলে মনে হয়েছে উনি অনেক কিছু হয়ে গেছে। এদের দিকে তাকায়া সুশীল সমাজ, শিক্ষিত সমাজ যারা, তারা বলে সুন্নিরা মনে হয় এইটা ওই, এটাই কি সুন্নিয়ত? কোথায় নিয়ে যাচ্ছে আমাদের সুন্নিয়তকে? রাগ হয়েন না, কিছু কথা না বললে আমাদের এই ভাইগুলি সঠিক পথে আসবে না, কিছু কথা বলতে হবে।
ঠিক আছে,
সুন্নিয়ত মানে ভন্ডামি নয়, ভন্ডামি মানে সুন্নিয়ত নয়, সুন্নিয়ত মদিনাওয়ালার দল, ঠিক না বেঠিক?
এই এটা ঠিক আছে।
এই ঠিক আছে।
করে তো দোকান ওই দাঁড়ি না ভাই,
আমাদের দরবার শরীফেও জাকের ভাইরা জানেন তো, আমাদের দরবার শরীফেও কিছু ক্যাসেট বের হয়েছিল যেগুলির মধ্যে বিকৃত আওয়াজ ছিল। মোহাম্মদ আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, খাজা বড় চাচাজান মুজাদ্দিদি সাহেব সদয় হয়ে এগুলি কঠোর হস্তে দমন করে দিয়েছেন। এখন কোনো বিকৃত আওয়াজে ক্যাসেট চলবে না, স্পষ্ট করে আল্লাহ আল্লাহ জিকির বিশ্ব জাকের মঞ্জিলে চলে।
আগে কিছু ছিল
হ্যাঁ, ক্যাসেট ছিল, এগুলি টোটালি এক কঠিনভাবে দমন করেছে। যারা এই ধরনের বিকৃত আওয়াজ করে তাদেরকে মাইক পর্যন্ত দেওয়া হয় না দরবার শরীফে। শরীয়তকে মেনটেন করা হচ্ছে। আমার পীর কেবলা শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত সবটা ম্যাচিং করে চলতেন। বেজার হয়েছেন নাকি?
হোক বেজা।
মুরব্বী কইতেছে ওজ্ঞা বেজার।